নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব ভেজ পরোটা। তো এই ভেজ পরোটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। সকাল সন্ধ্যায় তোমরা টিফিনেও খেতে পারবে বা এমনিতেও খেতে পারবে। অনেক সময় অনেকে কন্টিনিউ রুটি খায়, তো রুটির বদলে এই পরোটা হলে কিন্তু তরকারির প্রয়োজন হবে না, একটু টমেটো সস হলেই পুরো একদম জমে যাবে। তো দেখো, পরোটা করার জন্য সামান্য কিছু সবজি নিয়ে নিয়েছি, আর এখানে আছে 500 ময়দা। তো এই রেসিপিটা তোমরা পুরোটা দেখো আমি কিভাবে তৈরি করছি, আশা করি দেখার পর তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ময়দা নেবে। তো একটুখানি ময়দা আমি বেলার জন্য রেখে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, একটু খাবার সোডা। খাবার সোডা দিলে ভালো পরোটা খাস্তা হবে। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। তো দেখো, ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখো, চাপলেই কিন্তু দলা পাকিয়ে যাচ্ছে। তো এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো দেখো, ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো, ময়দাটা ঢেকে রেখে দিয়েছি। এবার আমি সবজিগুলো রেডি করে নেব। তো দেখো, গাজরটাকে গ্রেট করে নেব।
তো দেখো ফুলকপিটা ঘষে নিয়েছি, আর এই ডাঁটগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো দেখো ফুলকপিটা কত সুন্দর মিহি হয়েছে। এবার একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও ঘষে নেব। দেখো ছোট এক টুকরো আদা, এটাও ঘষে দেবো। তো দেখো ফুলকপি, আদা, পেঁয়াজ আর এখানে আছে গাজর। তো এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি আর দেবো কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা তোমরা যেমন খাবে তেমন দেবে। এবার এর মধ্যে দেবো একটু কালো জিরে আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো এটা সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পরোটাগুলো রেডি করে নেব। তো দেখো ময়দাটা ঢাকা খুলে আর একটুখানি ডলে নেব। তো দেখো ময়দাটা কিন্তু ভীষণ সফট হয়েছে। তো মেখে একটু ঢেকে রাখলে কিন্তু ময়দাটা বেশ ভালো মসৃণ হয় আর খেতেও বেশ খাস্তা হয়। তো এবার আমি লেচি করে নেব। তো দেখো সবগুলো লেচি করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আর বেলার জন্য কিন্তু তেল দেবো না, ময়দা দিয়ে বেলে নেব। তো দেখো এটা আমার বেলা হয়ে গেছে। তো এই মাপের করে আমি সবগুলোই বেলে নেব। তো দেখো সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। এখন সবজি দিয়ে পরোটাগুলো রেডি করে নেব। তো দেখো একটা পরোটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। এবারে দেখো চার সাইড দিয়ে একটু জল দিয়ে দেবো।
তো দেখো এর ওপরে আর একটা পরোটা আমি আস্তে করে চাপা দিয়ে দেবো। তো দেখো দুটো পরোটা একসঙ্গে ভালো করে জয়েন করে নিয়েছি। তো এরকম করেই বাকিগুলো সব করে নেব। তো দেখো কত সুন্দর জয়েন্ট হয়েছে। তো এরকম করেই সবগুলো আমি করে নেব। তো দেখো সবগুলো পরোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। তো দেখো এখন পরোটাগুলো ভাজার জন্য তেল দিয়ে দেবো। তো দেখো একটা পরোটা দিয়ে দিয়েছি, আর এই পরোটা কিন্তু একদম হালকা হিটে ভাজতে হবে, যেহেতু ভেতরে সবজিটা রয়েছে। হালকা হিটে ভাজলে ভেতরে সবজিটাও হবে আর পরোটাটাও খেতে ভালো লাগবে। তো দেখো এই পরোটাটা ভাজা হয়ে গেছে, আর পরোটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। তো দেখো কি দারুণ হয়েছে পরোটা দেখতে।
তো বন্ধুরা দেখো আমার ভেজ পরোটা কিন্তু ভাজা কমপ্লিট। আর পরোটাগুলো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ খাস্তা, ভীষণ টেস্টি। তো এখন আমি নামিয়ে নেবো এটাও। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা দেখলে তো পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এই পরোটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরে সবজিটাকে দেখতে কেমন লাগছে আর কতটা খাস্তা হয়েছে। দেখো কতটা সফট হয়েছে পরোটা, আর ভেতরে সবজিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে আর দারুণ সেন্ট বেরিয়েছে সবজিটা দিয়ে। তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে একদম ঝামেলা ছাড়াই পরোটাগুলো তৈরি করলাম, ভেজ পরোটা। তো এই পরোটা কিন্তু সকাল বিকেল যারা তোমরা রুটি খাও, এই রুটির বদলে এই পরোটা করলে কিন্তু একদম দারুণ লাগবে। আর তাছাড়াও অনেক বাচ্চারা যারা সবজি খায় না, তাদেরকে কিন্তু এই পরোটা তৈরি করে অনেক কিছু সবজি কিন্তু খাইয়ে দিতে পারবে তোমরা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।